সুপ্রিয় বন্ধুরা, যেই বিষয়টি কথা বলতে চাইবো আপনাদের সাথে সেটি হলো, আজকে তো অবশ্যই বাংলাদেশে মহান স্বাধীনতা দিবস, সেটি পালিত হচ্ছে, উদযাপিত হচ্ছে এবং একই সাথে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি চায়না সফরে গেলেন। সেটিও আমাদের বাংলাদেশের জন্য ভালো এবং সুখবর যে ওনার সফরকে ঘিরে যে ধরনের গুজব এবং উত্তেজনা ছড়িয়েছে, এটিকে নষ্ট করার জন্য কেউ কেউ বলছে, সেটি আসলে হয়তো ধূপেই টিকেনি, টিকবে না। এবং আশা করি যে ধরনের এজেন্ডা নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চায়না সফর করবেন, করছেন, সেটি বাংলাদেশের জন্য একটি বিরাট সুখবর তো অবশ্যই থাকবে এবং বাংলাদেশ চায়না রিলেশন সেই এদিকটা নতুন একটি মাত্রা পাবে। পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে যে আসলে প্রধান উপদেষ্টা চেয়েছিলেন যে উনি চায়না সফর আগে ভারতের সফরটি হোক, কিন্তু সেটি যে কারণেই হোক সেটি হয়নি। ইভেন বিমস্টেকে যে মোদির সাথে যে সাক্ষাৎকারের যে বিষয়টিও প্রধান উপদেষ্টার আগ্রহ কিংবা বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, সেটিরও কিন্তু কোনো ধরনের উত্তর এখনো বা ভারত জানায়নি। কিন্তু ভালো জিনিস যে আজকে যেটি ভারতের রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে সেটি হলো বাংলাদেশের স্বাধীনতা দিবসে প্রেসিডেন্ট এবং ভারতের যিনি প্রধানমন্ত্রী দুজনেই শুভেচ্ছা জানিয়েছেন। সেটি সচরাচর যেটি হয়ে থাকে কূটনীতিকভাবে সেটি হয়তো ঘটেছে। কিন্তু বিষয় হলো গতকালকেই আমরা ঠিক স্বাধীনতা দিবসের আগের দিন প্রধান উপদেষ্টার বক্তব্য শুনলাম। অনেক আগ্রহ ভরে পুরো জাতি আসলে ওই বক্তব্যটি শুনেছি। বরাবরের মতোই আসলে ওনার বক্তব্য তো ভালো হবে, এটাই স্বাভাবিক। বক্তব্য খুব বেশি একটা সমালোচনা খুঁজে পাওয়া যাবে না, সেটি স্বাভাবিক। রাজনীতিবিদরাও সেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করেন, দেখেন, খুব একটি সমালোচনার কিছু থাকে না, ভালোই থাকে। কিন্তু গতকালকের যে বক্তব্য, সেই বক্তব্যতে আসলে যে বিষয়গুলো মোটা দাগে খুব বেশি কিছু নতুন মেসেজ ছিল বলে আমার কাছে মনে হয়নি। সেই একই রকম যে গুজবের কথা বলেছেন, সেগুলো গুজব উনি বলেছেন, কিন্তু গুজবকে আবার এড়িয়ে না যাওয়ার জন্য বলেছেন। অর্থাৎ গুজব থেকেই উনি উদাহরণ দিয়েছেন, ছোটখাটো গুজব থেকেই অনেক বড় বড় কিছু ঘটতে পারে। তার মানে হলো বাংলাদেশে যে সমস্ত গুজবগুলা হচ্ছে, ইমার্জেন্সি জারি, তারপরে ভারত সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, কিংবা ভারতীয় মিডিয়া যা যা করছে, সেগুলোকে কোনো কিছুকে উড়িয়ে দেয়া যাবে না। সেই মেসেজটি সারা জাতিকে দিয়েছে, বাংলাদেশের মানুষকে। সেটি একটি বিষয় এবং সবাইকে মোটামুটি হয়তো সহযোগিতা, সরকারের প্রতি সহযোগিতামূলক মনোভাব নিয়েই থাকতে হবে সেটি। কিন্তু যে বিষয়টি ওনার বক্তব্যের মধ্যে আবারও এসছে, যেটি হয়তো আমি জানি না সেই বিষয়টি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল গতকালকে, সেটি হলো নির্বাচন প্রসঙ্গ। যে নির্বাচনের ব্যাপারে উনি আবারও কালকে বলেছেন সেটি ডিসেম্বর থেকে জুন মাস পর্যন্ত। সেই কারণেই এই যে ওনার বক্তব্য, প্রায় প্রতিনিয়ত যে সমস্ত বক্তব্য উনি রাখেন নির্বাচন সংক্রান্ত, বিভিন্ন জন যখন ওনাকে প্রশ্ন করেন, ওনার সাথে সাক্ষাৎ করেন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু উনি যে বিষয় টাইমলাইনটা গত কয়েক মাস যাবৎ দিয়ে আসছেন, সেটি কিন্তু বেশি মাত্রায় বাংলাদেশের এই ডিসেম্বরের ডেডলাইনটাকেই কিন্তু এক একটি স্পষ্ট বার্তা বাংলাদেশের মানুষের কাছে এসছে এবং রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি, জামাত অন্যরা সেই দিকেই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে। কিন্তু এনসিপি বা নতুন যে দলটি ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদের হয়তো সেই রকম প্রস্তুতি নাই, কারণ তারা এখনো মাঠে যায়নি, তাদের লোগো হয়নি, তাদের নিবন্ধন হয়নি, অনেক কিছু প্রক্রিয়া রয়েছে। সেই কারণে তারা আসলে বিভিন্ন ধরনের পায়তারা করেই যাচ্ছে যে কিভাবে নির্বাচনটি পিছানো যায় কিংবা আদৌ নির্বাচন না হয়ে যদি তারা ক্ষমতার অংশীদার হতে পারে তাহলে তো ভালোই, সোনায় সোহাগা, সেরকমটি হয়। সে কারণেই প্রশ্ন উঠেছে যে এই যে প্রধান উপদেষ্টা এরকম একটি মহান জাতীয় স্বাধীনতা দিবসের আগের দিনও যে বক্তব্যটি বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে গুজবের মধ্যেও যে ধরনের বক্তব্যটি উনি দিলেন, কারণ সরকারের ব্যাপারে সন্দেহ ছিল মানুষ যে ইউনূস সরকার কি আসলেও দুর্বল হয়ে পড়েছে কিনা, ওনার উপরে চাপ রয়েছে কিনা, কি অবস্থানে আছে ওনার বক্তব্যটি সেই দিক থেকে অনেকখানি গুরুত্বপূর্ণ। কিন্তু উনি আবারও সেই বিতর্কটা উস্কে দিলেন যে ওনার নির্বাচন বিষয়ে যে অস্পষ্টতা, সেটি আপনারা দেখেছেন বিএনপি সরাসরি কিন্তু সেটি সমালোচনা করেছে যে ওনার নির্বাচন বিষয়ে বক্তব্য অস্পষ্ট। এবং আরেকটি বিষয় যেটি, যে শহীদ জিয়াউর রহমান যিনি আসলে স্বাধীনতার ঘোষক, যেটি গত ষোলো বছরে অনেক বিতর্ক করা হয়েছে, সেই বিষয়টির ব্যাপারে একটি বারও ওনার নামটি উচ্চারিত হয়নি কিংবা এই স্বাধীনতার ঘোষক হিসাবে ওনাকে স্বীকৃতি কিংবা বলা হয়নি। সেটি এই দুটা জিনিস আসলে খুবই কি বলবো এটাকে, বিতর্ক আবার উস্কে দিয়েছে। সেটাই আসলে সাধারণ মানুষের পক্ষ থেকে আমারও প্রশ্ন যে প্রধান উপদেষ্টা কখন কি বলেন সেটি কি ওনার মনে থাকে কিনা, ওনার যে হাইট আন্তর্জাতিকভাবে এবং ওনারকে আমরা যেভাবে ভালোবাসি সাধারণ বাংলাদেশের মানুষ, উনি কি আসলে এনসিপি কিংবা যে সমস্ত দুরভিসন্ধি যারা করছে তাদের ফাঁদে উনি পা দিবেন কিনা, কিংবা বাংলাদেশের মানুষ, মেজরিটি মানুষ যা চায় যে দীর্ঘ চড়াই উতরাই পার হওয়ার পরে যে ধরনের অস্থিরতার মধ্যে দিয়ে, যে নির্বাচন অত্যাচারের মধ্যে দিয়ে গত ষোলোটা সতেরোটা বছর বাংলাদেশের রাজনীতিবিদদেরকে যেতে হয়েছে, রাজনৈতিক দলগুলোকে যেতে হয়েছে, মানুষের জীবনের মধ্যে যে ধরনের অস্থিরতা ছিল সেটির অবসান উনি করবেন কিনা সেটার ব্যাপারে স্পষ্ট টাইমলাইনটা উনি কেন আবারও অস্পষ্ট করলেন সেটা নিয়ে আসলে প্রশ্ন। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটায় ডাল মে কুচ কালা হে, অর্থাৎ উনি কোনো না কোনোভাবে প্রভাবিত হচ্ছেন। উনি প্রচণ্ড রকম চাপে রয়েছেন, কারণ একদিকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করা হয়েছে আর ইতিমধ্যে, এবং সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশ্যেই বলা হয়েছে নির্বাচনের জন্য যত দ্রুত সম্ভব হয়, এবং সেটি তো আগামী ডিসেম্বরের নির্বাচন তারাও চায়, সে সেই ধরনেরই প্রমাণিত হয়েছে বা বাংলাদেশের মানুষ বুঝতে পারে। বাংলাদেশের বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপিরও প্রস্তুতি রয়েছে। তারাও অব্যাহতভাবে চাচ্ছে যে কোনোরকম অন্যরকম পায়তারা করা চলবে না। কিন্তু বিভিন্ন সময়ে যে ধরনের কথাবার্তা উঠে উঠে যে এক এগারোর একটি প্রচ্ছন্ন ছায়া হয়তো কোনো ধরনের ষড়যন্ত্র ভিতরে থেকেছে কিংবা আছে, সেটিকে নস্যাৎ করার জন্য বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো তৎপর রয়েছে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা যখন এরকম ভাবে এক এক সময় এক এক কথা বলেন, উনি কয়েকদিন আগেই বললেন যে নির্বাচন ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধির সাথে নির্বাচন ডিসেম্বরেই হবে, তারপরে প্রস্তুতি নির্বাচন কমিশন বলছে যে নির্বাচন হবে, কারণ এই নির্বাচনটি থেকে বিতর্কিত করার জন্য, পিছিয়ে দেওয়ার জন্য একের পর এক এজেন্ডা সামনে আনা হয়েছে। আপনারা দেখেছেন যে স্থানীয় না জাতীয় সেই বিতর্ক এসছে। আর তারপরে ছাত্রদের পক্ষ থেকে আবার বলা হয়েছে যে না, বিচার না করে, শেখ হাসিনার বিচার না করে করা যাবে না, সংস্কার সম্পূর্ণ না করে নির্বাচনের প্রশ্নই আসা যাবে না। এবং সেই কথাটি আজকেও কিন্তু নাহিদুল ইসলাম নাহিদ, নাহিদ যিনি উপদেষ্টা ছিলেন এবং এখন এনসিপির প্রধান আহ্বায়ক, উনি কিন্তু আবার আজকেও বলেছেন যে নির্বাচন এবং সংস্কারের, সংস্কার এবং বিচারের আগে নির্বাচন নয়। মানে তারা একেবারে স্পষ্ট যে তারা নির্বাচনটি কোনোভাবেই দেখতে চায় না, নির্বাচনটি পিছিয়ে দেবে। যখন আমাদের প্রধান উপদেষ্টা ওই ধরনের অস্পষ্ট টাইমলাইনে কথা বলবেন, সেটি কিন্তু আসলে তাদেরকেই মনে হয় সাপ্লিমেন্ট করে এবং মানুষের কাছে ওরকম সন্দেহটাই যাবে। তাছাড়া নির্বাচনের সুনির্দিষ্ট টাইমলাইন দিতে এত গড়িমসি থাকার কারণটা কি, সেটি আসলে সাধারণ মানুষের পক্ষ থেকে এটি আমারও প্রশ্ন, আমার মনে হয় আপনাদের সবার প্রশ্ন। একটি সরকার সাত মাস পার হয়ে আট মাসে যাচ্ছে, যে সরকারের মেইন এজেন্ডা হলো দুটোই, একটি হলো সংস্কার করা, আরেকটি হলো নির্বাচন করা। আর বিচার তো আছেই, সেইটি তো অব্যাহতভাবে চলমান প্রক্রিয়া, সংস্কার চলমান প্রক্রিয়া, নির্বাচনটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই অবস্থায় ওনারা এক এক সময় এক এক কথা বলেন, এক একজন এক এক কথা বলেন। আমার মনে হয় এর থেকে এরকম কেন? এটাতে তাদের এই এটি আসলে অত্যন্ত রকম সন্দেহ আমার কাছে মনে হচ্ছে, এবং সেটি আমি জানি না আদৌ নির্বাচনটি হবে কিনা, কিংবা আসলে নির্বাচন ব্যাপারে পর্দার আড়ালে কি ধরনের পরিকল্পনা রয়েছে সেটি এখন সন্দেহের বিষয়। যার জন্য আপনাদেরকে আর কোনো কিছু দেখালাম না। আপনারা বাই this time দেখেছেন যে পত্রপত্রিকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে প্রধান উপদেষ্টার আ বক্তব্য একেবারে অস্পষ্ট নির্বাচন বিষয়ে এবং শহীদ জিয়াউর রহমান কে স্বাধীনতার ঘোষক হিসাবে উনি বক্তব্য না দেওয়ার কারণে ইভেন ওনার নামটিও ওনার বক্তব্যের কোথাও উচ্চারিত না হওয়ার কারণে সেটি সমালোচনা করা হয়েছে। আর আজকে স্বাধীনতা দিবসে যে সমস্ত এই যে যারা এনসিপির পক্ষ থেকে যে ধরনের বক্তব্য দেওয়া হয়েছে, একাত্তর এবং চব্বিশ দুটোকে একই পাল্লায় নিয়ে আসা হয়েছে, সেই ব্যাপারেও বিএনপির পক্ষ থেকে অনেকেই মির্জা আব্বাস সমালোচনা করেছেন। কিন্তু আমার ভালো লেগেছে যে আসিফ মাহমুদ যিনি উপদেষ্টা, তার বক্তব্য, এবং সে বলেছে একাত্তরকে রক্ষা করেছে এই চব্বিশ, সেটি বোধহয় সবচেয়ে যথার্থ। একাত্তর আমাদের স্বাধীনতা এবং এই যে যে চব্বিশ, এই চব্বিশ আসলে একাত্তরকে রক্ষা করেছে। যে একাত্তর বেহাত বেহাত হতে চলেছিল কিংবা মুক্তিযুদ্ধের চেতনা যেটি আসলে সেটি একটি ব্যবসায় বাণিজ্যে পরিণত হয়েছিল কিংবা প্রতারণার মধ্যে পরিণত হয়েছিল, সেটিকে যে এই যে চব্বিশ পুনরুজ্জীবিত করেছে, পুনর্রক্ষা করেছে, সেটিই বোধহয় চমৎকার বক্তব্য। আমি আসিফ মাহমুদকে এই বক্তব্যের জন্য ধন্যবাদ দিতে চাই। আর এই যারা ওই একাত্তরকে অবদমিত করে নয়, একাত্তর আসলে বাংলাদেশের আইডেন্টিটি, তারপরে যা গুটি যা কিছু ঘটেছে বা ঘটছে, আগামী দিনেও হয়তো সম্ভাবনা রয়েছে অনেক কিছুই ঘটার, কারণ এখনো পর্যন্ত নির্বাচন বিষয়েই কোনো ধরনের সুস্পষ্ট টাইমলাইন বাংলাদেশের মানুষ জানতে পারেনি। তাছাড়া নির্বাচন বিষয়ে অবস্থানটিও বোঝা যাচ্ছে না এই সাত মাস আট মাস পরও। তো সেই কারণে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খুব শান্ত, স্থিতিশীল, সুন্দর, নিরাপদ থাকবে, সেটি এই মুহূর্তেই বোধহয় প্রত্যাশা করাটা ভুল হবে। আমাদেরকে অপেক্ষা করতে হবে দেখার জন্য, কিন্তু কোনো ধরনের ষড়যন্ত্র যেন না থাকে। আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য যা যা করা দরকার সেটি করে আগামী ডিসেম্বর কিংবা দ্রুততম সময়ে নির্বাচনটি দেওয়ার জন্য আমার মনে হয় যে সেটিই হবে সঠিক অবস্থান প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। আর প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে ধরনের হাইট রয়েছে, সেই হাইট থেকে কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করাটা ওনাকে আসলে মানানসই হবে না। তাহলে ওনার সম্পর্কে ভুল মেসেজ সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ভালো থাকবেন দর্শক।